আসসালামু আলাইকুম। আর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। আপনি চেষ্টা করি আপনাদেরকে আরও ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, তবে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যেন আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি। এই সেলফের নিচে লাইটগুলো, এগুলো প্রোফাইল লাইট দেওয়া হয়েছে, সম্পূর্ণ প্রোফাইল লাইট ওয়ার্ম কালারের। এটা রাত্রে হলে আলোটা একটু বের হয়, তো রাত্রে দেখা যাবে এটার অবস্থা। এটা একটা কিচেন রুম। এই কিচেন রুমে কিছু ইলেকট্রিক কাজ করা হয়েছে। এখানে সেলফ দেওয়া হয়েছে, উপরে কিচেন রুমে ডেকোরেশন করা হয়েছে। কিচেন রুমটা অনেক সুন্দর হয়েছে। এগুলো কিচেন রুমের সেলফের ভিতর প্রোফাইল লাইট, যেগুলো এখন বাজারে খুব ভালো চলতেছে। এখন মার্কেটে এই লাইটটাই টপে আছে, এই প্রোফাইল লাইটটা। এখানে কিচেন রুমে অ্যাক্সেসরিজের নিচে যে ক্যাবিনেটগুলো, এগুলো অ্যাক্সেসরিজের কিচেন রুমের আসবাবপত্র রাখার মতো। এটা কিচেন হুড, কিচেন হুডটা লাগানো হয়েছে, এটা এখনও কানেকশন দেওয়া হয়নি, এখনও কাজ যেহেতু চলমান। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি চেপে রাখবেন।